বাংলা সাহিত্য চর্চাকেন্দ্রের পক্ষ থেকে আজকে আলোচনার বিষয় কবি প্রতিভা সম্পর্কে আলংকারিকদের বক্তব্য। বৈদিক সাহিত্যে ক্রান্তদর্শী দেবতা এবং মন্ত্রদ্রষ্টা ঋষিদের বোঝাতে কবি শব্দটির প্রয়োগ হয়েছে। এই হিসেবে যার দৃষ্টিতে ভূত, ভবিষ্যৎ, বর্তমান, সূক্ষ্ম ব্যবহৃত সব কিছু সম্যকভাবে উদ্ভাসিত হয়ে ওঠে তিনিই কবি। আলংকারিকদের মধ্যে কেউ কেউ মনে করেছেন সংস্কার থেকেই প্রতিভার জন্ম। আচার্য দণ্ডী মনে করেন প্রতিভা সহজাত, পূর্ব জন্মান্তর সঞ্চিত বাসনা বিশেষেরই তা পরিণতি মাত্র। তার মতে প্রতিভাই কবিত্ব শক্তি এবং কাব্য নির্মাণের প্রধান কাজ। প্রতিভা না থাকলে যাং বিনা কাব্যং ন পশ্যেৎ প্রশ্রিতং বা উপহসনীয়ং স্যাৎ। রুদ্রট বলেছেন প্রতিভা সহজা এবং উৎপাদ্যা। ক্ষেমেন্দ্র বলেছেন প্রতিভা উৎপাদ্যা ও উপাধিকী। ব্যুৎপত্তি ও অভ্যাস প্রতিভাকে উজ্জ্বল ও শানিত করে বলেছেন রুদ্রট। রুজ্জক প্রতিভাতত্ত্বের উপর ভিত্তি করেই তার অলঙ্কারগুলির আলোচনা করেছেন। আচার্য ভট্ট তৌত কাব্যকৌতুক গ্রন্থে প্রতিভা নিয়ে আলোচনা করেছেন। তার মতে কবি প্রতিভা এক ধরনের জ্ঞান বিশেষ। আচার্য ভট্ট তৌত মানুষের জ্ঞানকে স্মৃতি, মতি ও বুদ্ধি এই তিন ভাগে বিভক্ত করেছেন। স্মৃতির সাহায্যে অতীত বস্তুকে, মতির সাহায্যে ভবিষ্যৎকে এবং বুদ্ধি দিয়ে বর্তমানকে বুঝিয়েছেন। কিন্তু এই তিনটিই হল লৌকিক জ্ঞান। আচার্য জগন্নাথ রসগঙ্গাধর বলেছেন তস্য চ কারণং কবিগতা কেবলা প্রতিভা, অর্থাৎ কবিগত প্রতিভাই কাব্যের উৎপত্তির একমাত্র কারণ। প্রতিভার মধ্যে আছে একটা সহজ সাবলীলতা। দৈবানুগ্রহে বা মহাপুরুষ প্রসাদে যেমন এ সাবলীলতা আসতে পারে, তেমনি নিরন্তর কাব্যানুশীলনে অভ্যাসের জন্যেও হতে পারে। ভারতীয় আলংকারিক প্রদত্ত সংজ্ঞা। নাট্যশাস্ত্রের রচয়িতা ভরত নাটকের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, নাটক হল লোকবৃত্তানুকরণম, অর্থাৎ লোকবৃত্তের অনুকরণ, কিংবা ত্রৈলোক্যস্য সর্বস্ব নাটনং ভাবানুকীর্তনম, অর্থাৎ নাটক হচ্ছে এই নিখিল ত্রিলোকের ভাবরাশির অনুকীর্তন। নবম শতকের শেষ দিকের আচার্য আনন্দবর্ধন বলেছেন, সহৃদয় হৃদয়াহ্লাদি শব্দার্থতমেব কাব্যলক্ষণম, অর্থাৎ যে শব্দার্থময় রচনা সহৃদয়ের হৃদয়ের আহ্লাদ জন্মায় তা কাব্যের লক্ষণ। চতুর্দশ শতকের সাহিত্য দর্পণের রচয়িতা আলংকারিক বিশ্বনাথ রসাত্মক কাব্যকেই বলেছেন কাব্য, অর্থাৎ রসাত্মকং বাক্যং কাব্যং। আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।